মহরম উদযাপন যে কমিটি আছে তাদের তরফ থেকে এই রায়গ্রাম হাটতলায় যে সমস্ত মহরম কমিটি অংশগ্রহণ করেছে।
বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে মন্তেশ্বর ব্লকের শতাব্দী প্রাচীন রায়গ্রামে মুসলিম সম্প্রদায়ের মহরম উৎসবে সন্ধ্যা থেকে জমজমাট চিত্র দেখতে পাওয়া যায়। রাত দশটা থেকে রায়গ্রাম বলিয়ারপুরের বিভিন্ন প্রান্ত থেকে মহরম কমিটির উদ্যোগে রায়গ্রাম বাজারে বাবা গোরাচাঁদ মসজিদ সংলগ্ন মাঠে বাজনা সহকারে মহরম কমিটির সদস্যরা লাঠি খেলতে খেলতে তাজিয়া নিয়ে আসতে দেখা যায় বাবা গোরাচাঁদ মসজিদ সংলগ্ন মাঠে। তারপর মুসলিম সম্প্রদায়ের মানুষদের মধ্যে লাঠি খেলা শুরু থেকে আগুনের ফুলকি খেলা সহ বিভিন্ন খেলার দৃশ্য তুলে ধরা হয়। এই দৃশ্য দেখার জন্য মহিলা সহ কয়েক হাজার মানুষ হাজির হয় গোরাচাঁদ মাঠ সংলগ্ন এলাকায়। এই খেলা চলে রাত বারোটা পর্যন্ত। এই মহরম উৎসবকে ঘিরে ছিল জমজমাট এই অনুষ্ঠান, তার পাশাপাশি রয়েছে বিরাট মেলা। এই মহরম উৎসবে যাতে কোনো অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতির নেতৃত্বে এলাকায় বিরাট পুলিশ বাহিনী মোতায়েন ছিল। এই মহরম উৎসব পরখ করতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রাকিবুল শাহ, মামুদপুর এক নম্বর অঞ্চলের উপপ্রধান পারভিন মণ্ডল সহ এলাকার জনপ্রতিনিধি ও অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দ। এলাকার বাসিন্দা তথা মামুদপুর এক নম্বর অঞ্চলের উপপ্রধান পারভিন মণ্ডল ও মেলা ও মহরম উৎসব দেখতে আসা এক মহিলা আমাদের কি জানালেন দেখুন।
আমাদের রায়গ্রামে মহরম উৎসব পালন হচ্ছে।
এই মহরম উৎসবটা কত বছরের?
দীর্ঘদিন ধরে হচ্ছে, প্রায় এক দেড়শো বছর আগেকার মহরম।
আগেকার। কিভাবে মহরমটা পালিত হচ্ছে?
এই মহরমটা লাঠি খেলার মাধ্যমে, আগুনের ফুলকির মাধ্যমে এই লাঠি খেলা অনুষ্ঠিত হয়েছে।
এ এ মহরমটা কি মানে উপলক্ষে মেলা খেলা সব কিছু হয়?
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ, মেলা মেলাও বসেছে, মেলা থেকে খেলাও শুরু হয়েছে।
কত বছরের এটা?
প্রায় দেড়শো বছরের।
কদিনের হয়?
এই দুদিন ধরে হয়।
দুদিন ধরে আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে তো?
হ্যাঁ, আনন্দের সঙ্গে হচ্ছে উৎসব পালন।
লোক সমাগম কিরম হয়েছে?
লোক সমাগম প্রায় অনেকই হয়েছে। এখানে উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ মহাশয়, উপস্থিত আছেন আইসি সাহেব, বিডিও সাহেব এবং উপস্থিত আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা সদস্য সদস্য সবাই, সকলেই প্রত্যেক গ্রামবাসী আমাদের উপস্থিত আছে এখানে।
রায়গ্রামের মেলায়
কি উপলক্ষে এসেছেন?
মহরম উপলক্ষে।
কে কে এসেছে আপনার সঙ্গে?
আমি এসেছি, আমার এটা ছোট যা, আমার দেওর, আমার মেয়ে, আমার দেওরের ছেলে।
এই মেলায় কেনা কেনাকাটা করছেন?
হ্যাঁ করছি, টুকিটাকি জিনিস কিনছি।
বড় মেলা?
হ্যাঁ মোটামুটি, খুব বড় নয়।
কত বছরের এই মেলা?
এটা অনেক দিনের পুরানো মেলা।
কিরম কাটাচ্ছেন, আনন্দ ভোগ কিরম করছেন?
হ্যাঁ আমরা খুব আনন্দ করে কাটাচ্ছি।
প্রত্যেকবার আসেন তো?
হ্যাঁ প্রত্যেকবারই আসি।